আসসালামু আলাইকুম। Synonym Antonym থেকে ছোট্ট একটি ভিডিও দিচ্ছি, সঙ্গেই থাকুন। যথার্থ। যথার্থর বাংলা অর্থ হচ্ছে যথার্থ। যথার্থর অর্থ হচ্ছে লেজিটিমেট, আর Antonym হচ্ছে ইললেজিটিমেট। উদার। উদারের ইংলিশ অর্থ হচ্ছে লিবারেল। উদারের Antonym হচ্ছে ইললিবারেল। যুক্তিপূর্ণ। যুক্তিপূর্ণর Synonym হচ্ছে লজিক্যাল। যুক্তিপূর্ণর Antonym হচ্ছে ইললজিক্যাল। উদারতা। উদারতার Synonym হচ্ছে লিবারেলিটি। উদারতার Antonym হচ্ছে লিবারেলিটি, এটার Antonym হচ্ছে ইললিবারেলিটি। স্পষ্ট। স্পষ্ট Synonym লেজিবল, Antonym হচ্ছে ইললেজিবল। সভ্য। সভ্যর Synonym হচ্ছে ব্রেড, BRED, Antonym হচ্ছে ইলব্রিড। শিক্ষিত। শিক্ষিত Synonym লিটারেট, এর অর্থ বা Synonym হচ্ছে লিটারেট, আর এর Antonym হচ্ছে ইললিটারেট। বৈধ। Synonym হচ্ছে লিগাল, আর এর Antonym হচ্ছে ইললিগাল। যে ভিডিওটি দেখলেন এই পুরো ভিডিওটি হচ্ছে IL ইল যুক্ত করে Antonym তৈরি, প্রত্যেকটাই ইল যুক্ত করে Synonym থেকে Antonym হয়েছে। আপনারা ভিডিওটি বারবার দেখুন এবং ভিডিওটির আত্মস্থ করার চেষ্টা করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।